একটা গুড নিউজ হলো, মেলায় কিন্তু সার্কাস চলে এসেছে। আর ঢোল বাজিয়ে পুরো জোরদারে কিন্তু পুজো অর্চনার অনুষ্ঠান চলছে আমাদের মদন মোহন ঠাকুরের। নমস্কার দর্শক, আজ 5 Nov 2025, আর আজ কিন্তু রাস পূর্ণিমার পুণ্যতিথি। আর দর্শক, প্রত্যেক বছরের মতো এবারও আজকেই কিন্তু রাসচক্র ঘোরানোর মধ্য দিয়ে শুরু হতে চলেছে আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা। তো দর্শক, এখন সময় বিকেল 4টে বেজে 30 মিনিট, আর আজকেই সন্ধ্যা 7টার দিকে কিন্তু আমাদের কোচবিহারের সর্বোচ্চ জেলা শাসক ডিএম সাহেব এসে মদন মোহনের পুজো ও রাস ঘোরানোর মধ্য দিয়ে এই মেলার শুভ সূচনা করবেন। আর দর্শক, এই মেলার ইতিহাসের কথা যদি বলেন, আপনারা সবাই জানেন ঠিক আজকের দিনে 1812 খ্রিস্টাব্দে মহারাজা হরেন্দ্র নারায়ণ কিন্তু এই মেলার শুভ সূচনা করেছিল। দর্শক, আপনারা জানেন প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু বর্তমানে মন্দিরের সদর দুয়ার বন্ধ আছে। তো জেলা শাসক আসার পরেই কিন্তু মন্দির দুয়ার সবার জন্য খুলে দেওয়া হবে। আর সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু এই সদর দুয়ার কিন্তু মেলার সময় বন্ধই থাকে। আর এই মন্দিরে কিন্তু এই সময়টায় প্রবেশ করতে হয়। মন্দিরের যে ভবানী মন্দির আছে, মদনমোহন মন্দিরের ভিতরে যে ভবানী মন্দির আছে, তার সোজা যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে। তো এখন আমি কিন্তু আপনাদের সেই রাস্তাটাই দেখাবো। তো দর্শক, এই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আর কিছুক্ষণ পরেই আপনারা মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবেন। তো এখন দর্শক বাজে 4:30, আর রাস্তা আর দরজা কিন্তু খোলা হবে সন্ধ্যা 7টার পর। তো এখন থেকে কিন্তু অনেক বড় কিন্তু লাইন দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরে। মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য এখনই কিন্তু অনেক ভক্তর ভিড় দেখা যাচ্ছে। আর দর্শক, এই দরজার সামনে কিন্তু একটা প্রজেক্টর স্ক্রিন রাখা আছে, আর এর মাধ্যমে কিন্তু মন্দিরের ভিতরে কিভাবে পুজো পার্বণ অনুষ্ঠান আচার হয় সবটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দর্শক, যেহেতু মন্দিরের দরজা খোলার এখনো অনেকটা সময় বাকি, ততক্ষণে আমরা চলে যাব রাসমেলার মাঠে। তো রাসমেলার মাঠে গিয়ে দেখবো এখনো পর্যন্ত এবারে রাসমেলায় কি কি আকর্ষণীয় জিনিস এসেছে, কি কি দোকানপাট এসেছে। তো দর্শক, আমাদের রাসমেলায় যে কটা জিনিস না আসলে আমাদের রাসমেলা অসম্পূর্ণ, যেমন ভেটাগুড়ি জিলাপি, নাগরদোলনা, সার্কাস, আর তাদের মধ্যে একটি অন্যতম হলো এই টমটম গাড়ি। তো দর্শক, এই টমটম গাড়ি ছাড়া কিন্তু আমাদের কোচবিহারের রাসমেলা প্রায় অসম্পূর্ণ। তো এখানে একটা দাদা কিন্তু অলরেডি টমটম গাড়ি আর বাঁশি নিয়ে দাঁড়িয়ে। দাদা, এই টমটম গাড়ির দাম কত রাখতেছো? 20 টাকা করে। আর বাঁশি?
তো দর্শক, এখানে কিন্তু টমটম গাড়ি 20 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং বাসি 30 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ দাদাকে সময় দেওয়ার জন্য। তো আপনারা মেলায় আসলে কিন্তু একবার টমটম গাড়ি কিনবেন। তো দর্শক, এখানে দেখুন কয়েকটা দোকান এসেছে, এনারা কিন্তু আপনার যে প্রিয় গোপাল, সেই গোপালের বস্ত্র নিয়ে এসেছে। আর সেই সাথে কিন্তু এখানে দেখুন পুজোর সামগ্রী, কাঁসা পিতলের সবকিছু রয়েছে। দর্শক, শুধু একটা দুটো দোকান নয়, অনেকগুলো ঠাকুর পূজার সামগ্রীর দোকান কিন্তু এসেছে। তো এদিকে দেখুন শাকের দোকানও এসেছে। কাকু, কত দাম থাকবে আপনাদের শাকের?
শাকের 100 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত।
12,000 টাকা পর্যন্ত আছে। আর আপনার হাতে যেটা আছে
এটার দাম 2500 টাকা।
2500 টাকা, খুব বড় শাক। তো দেখতে পাচ্ছেন দর্শক, এছাড়া কিন্তু শাখার একদম অরিজিনাল শাখার দোকানও কিন্তু বসেছে। এটার কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া আছে 150 টাকা। আপনার খুশি যেটাই নিতে পারেন, ফিক্সড প্রাইস 150 টাকা। এটা হচ্ছে ভোলানাথ শঙ্খ ভান্ডার, আনন্দময়ীর সামনেই পেয়ে যাবেন। দর্শক, এবারে আমরা একটা মা তারা স্টোর্স, একটা ঠাকুরের, গোপাল ঠাকুরের পোশাক ইত্যাদি দোকানে আমরা এসেছি। তো এই দোকানটা কিন্তু আছে কোচবিহার পূর্ত সড়ক দপ্তরের সামনেই। তো এখানে কিন্তু অনেক সামগ্রী দেখতে পাচ্ছি। তো দাদার কাছ থেকে শুনি নেই তাদের কিরকম দাম আছে। দাদা একটু
30 টাকা আছে, 50 টাকা আছে, 40 টাকা আছে, সাইজ অনুযায়ী দাম আছে। বিভিন্ন রকম পোশাক আছে, কম দাম বেশি দাম সব রকমই পাবেন।
এই সাইজ অনুযায়ী এগুলোর দাম কত আছে?
হ্যাঁ, এটা নিলে 30 টাকা পড়বে, এর বড় নিলে 50 টাকা পড়বে, তার বড় আছে, পরপর সাইজ আছে। সাইজ যেমন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এরকম করে অনেকগুলো সাইজ আছে।
আর একটু ভালো কোয়ালিটির যেটা,
জারদোষী আছে, জারদোষী আপনার স্টার্টিং হচ্ছে 50 টাকা থেকে, একদম ছোট হলো 30 টাকা থেকে।
আর এই শাড়িগুলো,
শাড়িগুলো হচ্ছে আপনার 220, 250, 300, 180, 160, বিভিন্ন রকম রেঞ্জের আছে। মুকুট আছে, বিভিন্ন রকম কোয়ালিটির আছে, বিভিন্ন রকম দামের আছে।
আর এখানে দেখতেছি পদ্ম আসনও কিছু,
পদ্ম আসন আছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম দাম। আরো বড় যদি নেন 150 টাকাও আছে। বস্ত্র আছে বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম দাম। পঞ্চু হবে, টুপি সহ হবে, টুপি ছাড়া হবে, ব্ল্যাঙ্কেট হবে, সাইজ অনুযায়ী দাম, যে যেরকম বলবেন সাইজ ওরকম দাম আছে।
তাও সাইজ অনুযায়ী দামগুলো। দর্শক, একটু আগেই কিন্তু ভক্তদের ভিড় শুধুমাত্র মন্দিরের আশপাশটাই ছিল, আর ঘন্টাখানেক পরেই দেখুন ভক্তদের ভিড় কিন্তু একদম জেঙ্কিং স্কুলের চৌপতি পর্যন্ত একদম চলে এসেছে। তো আরো সন্ধ্যা হলে কিন্তু আরো বাড়বে এই ভিড়টা। তো আমরা এখন যাব মেলার মাঠে, চলুন এবার মেলার মাঠে গিয়ে দেখি কি কি এসেছে। তো দর্শক, এখন কিন্তু আমরা চলে আসলাম রাসমেলার মাঠে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাংস্কৃতিক মঞ্চের সামনে।
তো মেলার প্রস্তুতি, দোকানপাটের প্রস্তুতির কাজ কিন্তু এখনো চলছে। যেহেতু দর্শক লাস্ট সপ্তাহে কিন্তু বৃষ্টিটা ছিল, তার জন্য কিন্তু এবারে রাসমেলার প্রস্তুতি কিছুটা পিছিয়ে অন্যান্য বারের তুলনায়। আর অন্যান্য বার কিন্তু ঠিক আজকের দিনেই কিন্তু মেলা অনেকটাই কিন্তু সেজে ওঠে। সেই সাথে নাগরদোলনা, ময়ূর ইত্যাদি যে রাইডিং গুলো আছে সেগুলোই কিন্তু প্রস্তুতি কমপ্লিট হয়ে যায় সেট আপের। আর সেগুলো কিন্তু আজকে ঘোরানো হয় সন্ধ্যার দিকে। তবে এবছর কিন্তু বৃষ্টির জন্য সবটাই কিন্তু একটু পিছিয়ে আছে। আর দর্শক একটা গুড নিউজ হলো, মেলায় কিন্তু সার্কাস চলে এসেছে। তবে কি সার্কাস এসেছে এখনো কিন্তু জানি না। তো এখন কোনো সার্কাসের মেম্বারদের সাথে কথা বলার চেষ্টা করব, কি সার্কাস তারা এবার নিয়ে এসেছে সেটা জানার জন্য এবং আপনাদেরকেও জানানো। দর্শক সার্কাসের মেম্বারদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম এবার কিন্তু এই মেলায় আপনারা এনজয় করতে পারবেন পপুলার সার্কাস। আর দর্শক এদিকে দেখুন নৌকা, নাগরদোলনা, ড্রাগন ট্রেন, সমস্ত রাইডিং গুলো কিন্তু স্ট্যান্ড করানো হয়ে গেছে। তবে দর্শক একটু আগে যে আপনাদেরকে বললাম যে লাস্ট উইকের বৃষ্টির জন্য কিন্তু এবারে রাসমেলার প্রিপারেশনে অনেকটাই পিছিয়ে। তো অন্যান্য বার কিন্তু আজকের দিনে কিন্তু নাগরদোলনা ঘোরানো শুরু হয়ে যায়, এই ইত্যাদি বাকি যে রাইডিং গুলো আছে সবগুলোই কিন্তু শুরু হয়ে যায়। তবে এবার বৃষ্টির জন্য কিন্তু অনেকটাই পিছিয়ে। শুধু এই রাইডিং গুলো নয়, এই রাইডিং গুলোর পাশাপাশি যে বিভিন্ন দোকানপাটগুলো এসেছে সেগুলোরও কিন্তু এখনো কাজ বাকি আছে। অন্যান্য বার কিন্তু এমনটা হয় না, অন্যান্য বার কিন্তু আজকের দিন থেকে, এই পূর্ণিমার দিন থেকে কিন্তু কেনা বেচা বা দোকানগুলো সাজানো প্রায় হয়ে যায়। দেখুন এই যে চাট ভান্ডার, এই চাট ভান্ডার গুলোরও কিন্তু কাজ এখনো বাকি আছে। আর অন্যান্য বার কিন্তু এগুলো প্রায় আজকে থেকে সেল শুরু হয়ে যায়। আর এদিকে কিন্তু আরো একটা প্যান্ডেল হচ্ছে, তো চলুন জেনে নেই এই প্যান্ডেলটা ম্যাজিক শো না চিত্রহার শো না ভূত বাংলোর জন্য। তো দর্শক এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটা কিন্তু ভূত বাংলো হবে। আর পাশে যে প্যান্ডেলটা দেখতেছেন এই প্যান্ডেলটা কিন্তু হবে আপনাদের চিত্রহার শো। আর এদিকে কিন্তু বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিস নিয়ে কাকারা অলরেডি কিন্তু মাঠে চলে এসেছে, তবে প্লেস করতে একটু সময় লাগবে। আর দর্শক অনেকটা অন্ধকার হয়ে আসলো, মাঠে কোনো লাইট নেই, তাই মেলার মাঠে আর ভিডিও করছি না। তো এখন আবার যাব মন্দিরে। তো এদিকে দেখুন পূর্ব আকাশে আজকের পূর্ণিমার চাঁদ কিন্তু উঁকি মারছে। তো দর্শক এখন কিন্তু সময় 5টা বেজে 30 মিনিট, আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন মন্দিরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো আর কিন্তু কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু ডিএম সাহেব রাস ঘোরাবে, তারপরে কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে মন্দির। আর অল্প কিছুক্ষণ সময়ের অপেক্ষা। তো এখন দেখতেছেন ঢাক ঢোল বাজিয়ে পুরো জোরদারে কিন্তু পুজো অর্চনার অনুষ্ঠান চলছে আমাদের মদন মোহন ঠাকুরের। তো দর্শক এখন সময় 6টা বেজে 30 মিনিট, আর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন গেট খুলে দেওয়া হয়েছে, আর লোকজন কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে।
তো যে লাইন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই লাইন কিন্তু একদম সুনীতি রোড পার করে অনেকটাই চলে গেছে লাইন, এত বড় লাইন কিন্তু হয়েছে আর প্রচুর পরিমাণে দর্শকের ভিড়। তো আস্তে আস্তে কিন্তু লোকজন প্রবেশ করছে মন্দিরে। তো ফাইনালি কিন্তু মন্দিরের গেট খুলে দেওয়া হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ফাইনালি কিন্তু মন্দিরের গেট খুলে দেওয়া হলো আর লোকজন কিন্তু এখন আস্তে আস্তে প্রবেশ করছে। তো এখন সময় বাজে 6টা বেজে 30 মিনিট আর রাস ঘোরানো কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরাও কিন্তু প্রবেশ করব আর একটু পরে, ভিড়টা একটু কমলে। তো দেখতে পাচ্ছেন দর্শক, দর্শকদের উত্তেজনা। আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। তো দর্শক, এখান থেকে কিন্তু আনুষ্ঠানিক ভাবে শুরু হয়ে গেল 2025 কোচবিহারের রাসমেলা। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। সবাই কিন্তু দর্শক, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর এই মুহূর্তে। তো দর্শক, লাস্ট আপডেট অব্দি অবস্থা দেখেন, লাইন কিন্তু মন্দির পাস করে একদম সৎকার সমিতি পার করে একদম হসপিটাল গেট পর্যন্ত চলে গেছে। তো এখন বাজে প্রায় 7টা বেজে 15 মিনিট। তো এই সময় যদি লাইনে দাঁড়াই তাহলে রাস ঘোরানোর পর কিন্তু আমার বাড়ি যাওয়ার উপায় থাকবে না। তাই তার জন্য আর আজকে লাইন দাঁড়াচ্ছি না রাস ঘোরানোর জন্য। তো আজকে কিন্তু বাড়ি ফিরছি। আগামীকাল কিন্তু রাস ঘোরাবো। সেই সাথে আগামীকাল এই রাস মেলায় ফাইনালি কি কি আসলো সেটার একটা দোকানপাট কি কি আসলো বা আরো মানে অর্থাৎ দর্শক মেলাটা কিরকম ভাবে সেজে উঠলো ফাইনাল একটা রিভিউ ভিডিও কিন্তু আগামীকাল বানাবো। তো আজকের জন্য কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। আর দর্শক অবস্থা দেখুন, হসপিটাল গেট ছেড়ে একদম লাইন হরিশতল পর্যন্ত চলে গেছে, ভাবা যায়? হ্যাঁ ঠিক আছে না?
তো হওয়া যায় হসপিটাল গেট পার করে লাইন কিন্তু হরিশল পর্যন্ত।
এই লাইন বাস স্ট্যান্ডও যাইতে পারে।
বাস স্ট্যান্ডও যাইতে পারে। এই যে শেষ লাইন, এখান থেকে সবাই আবার লাইন দিচ্ছে। তো আজকে আর লাইন দাঁড়াচ্ছি না, কালকেই রাস ঘোরাবো। এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।